সালাম আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আজকে বেশি ভালো নাই, আমরা নদীতে থাই।
কেন? তো নদীতে থাকলে তো এই যে আলো বাতাস কত সুন্দর।
হ্যাঁ, আমাকে যে সিদ্ধ হাতে বট টানতে টানতে ঠোয়া পড়ে যায় দশটা লঙ্গে দশটা জাল ভাই।
তাই তাই
আমরা আমরা কি শুয়ে আছি, বৃষ্টিতে ভিজি রোদ দূরে শুকাই, আমাকে জীবন দিয়ে এই বাঁচে যায়।
ও তাই ও এমনি আপনারা কি নদীতে যান জাল বাওয়ার জন্য?
হ্যাঁ, জাল ভাই, মা মাছ পাই না।
আচ্ছা আচ্ছা, মাছ পান না।
না, আজকে বেশি দেড়শোটা।
আচ্ছা, হায় হায়, তার দিয়ে তাহলে সংসার চলবে কিভাবে?
হ্যাঁ, কিভাবে চলবে সংসার?
ও, কত বছর যাবত আপনি এই নদীতে জাল বান?
এই মার তো পর গিয়ে জাল ভাই।
তাই?
হ্যাঁ, আমাকে বাড়ি নাই, ঘর নাই, আমাকে জায়গা নাই, জমিন নাই, আমাকে সরকারে কিছু দেয় না।
ও ও আচ্ছা, এই যে ধরেন আপনি যে জাল বান নদীতে, এই মাঝে মাঝে অনেক ভয় টয় পান না?
হ্যাঁ, ভয় পড়লো এর মালিক হচ্ছে আল্লাহ, আমাকে বাঁচিয়ে রাখে আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ নাই।
আচ্ছা আচ্ছা, বুঝছি। না, এই যে মাঝে মাঝে হয় কি যে ধরেন আপনি জাল বাইতে গেলেন নদীতে, তো একটা সময় দেখা গেছে যে বিজলি চমকায়, আকাশ চমকায়, তখন তো দেখা গেছে আপনি নৌকার ভিতরে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নৌকার ভিতরে থাই আল্লাহরে বলাই, আল্লাহ তুমি ছাড়া আর আমাকে দুনিয়াতে কেউ নাই।
আচ্ছা আচ্ছা, অনেক সময় অনেক সময় দেখা গেছে নদীতে সিগন্যাল থাকে, ওই সময় তো তিন চার দিন আপনি জাল বাইতেও পারেন না,
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল খাই না, এই সময় না খাইয়ে খাই।
না খাই থাকতে হয়।
হ্যাঁ,
ও, তো সেক্ষেত্রে আপনার এই যে সরকারের কাছে আপনার কোনো ই নাই যে আপনাদের যদি আর্থিক সহযোগিতা করে?
আমাকে দেয় না। হ্যাঁ, না, আমাকে কিছুই দেয় না,
দেয় না? না। ও
মাইসে নিয়ে খাইয়ে হেলায়।
আচ্ছা আচ্ছা, আপনি এমনি কি চান সরকারের কাছে?
আমি সরকারের কাছে চাই আমাকে জানি একটা ঘর বাড়ি দেয়, আমরা জানি পোলা আনলিয়ে লেহাইতে পড়াইতে পারি।
হ্যাঁ, হুম।
এই
এ আপনাদের ভিতরে কেহ এই যে সরকারি আশ্রয়ন প্রকল্পের যে বাড়িঘর দিছে, এটা পান নাই আপনারা?
না না, আমাকে কেউই দেয়নি।
কেউ পান নাই?
না, আমাকে এই যে আনিয়েছেন এই বহরের মধ্যে কারোই দেয়নি।
হ্যাঁ। ও, আপনাদের এই বহরে এমনি কতজন, কতগুলি নৌকা আছে?
বাবুরে একালে হিসাব করলে চল্লিশ খানের বেশি হবে, পঞ্চাশ ষাট খান হইবে।
পঞ্চাশ ষাট খান।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, মানে সবাই আপনারা যখন যান নদীতে একসাথেই যান না?
বাবু, কেউ যায়, কেউ পরে যায়, কেউ আগে যায়, কেউ এমনি যায়, কেউ এমনি যায়, যেমনি যার ভালো লাগে এমনি যায়।
হুম। আরেকটা হচ্ছে যে এই যে আপনাদের ভিতরে ধরেন আপনার হয়তো মেয়ে বিয়ে করান অথবা ছেলে বিয়ে করান, তা সেক্ষেত্রে অনুষ্ঠানগুলি কি রকমের করেন আপনারা?
হ্যাঁ, ওরে বাবু, এক না তো আর এক নৌকাতে দিই।
মানে এমনি অনুষ্ঠান করেন না আলাদা করে?
না না, অনুষ্ঠান অনুষ্ঠান করবো কি দিয়া, ফেটে নাই ভাত।
আচ্ছা,
আর ওই নৌ ওই ফার্মের মূর্খা আছে না, হ্যাঁ তিন চার কেজি আনিয়ে হ্যাঁ রানিয়ে আবার গিয়ে আবার খাইয়ে দিই।
হ্যাঁ, ওই সবাই মিলে খাওয়া দাওয়া করেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি মানে ওই যে আপনারা উপরে উঠে কোনো অনুষ্ঠান টনুষ্ঠান করেন না?
না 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 বাবা, হে আমাকে এই তবিক নাই, এই তবিক নাই আমাকে।
ও আচ্ছা, তৌফিকও নাই।
না।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার মনে করেন যে সরকারের কাছেও তো আপনার একটা দাবি জানানো উচিত।
এই আর দুই চার কোটি জন আইছে আমাকে ধরে, এরম এরম অনলাইন ধরছে, মোবাইল ধরছে, কি ধরছে,
দাম দিছি, ছবি
হুম,
অনেক করিয়া দেখছি বাবা।
দিছি, কিচ্ছুই আমাকে দেয় না।
দেয় না।
না,
গোবারও খাসারা দিয়ে না খাইয়ে রে
ও
আবার ওই পিয়ন অফিসে গেছি,
হুম,
চৌকিলে গেছি
এই ও দেয় না, দিমু দিমু করিয়ে দেয় না, উঠতে পারছি
আচ্ছা আচ্ছা।
খিলাফ সেটা
হয়তো দেখা গেছে যে অনেকে মনে করেন যে ধরেন দশ জনের কাছে কথা বললেন, এগারো জনের সময় কথা বলতে গেলে হয়তো কিছু পাইতেও পারেন। দেখা গেছে এটা তো ধরেন হয়তো সবারটা দেখে না ভিডিও, অনেক সময় দেখা গেছে দু একজন একটা দেখলো, সরকারের চোখে পড়লো, এরকমের অনুদানও হয়তো আইসা পড়তে পারে।
আমাকে এ দেয় না। আপনাকে গৃহস্থের মধ্যে গরু দেয়, ছাগল দেয়, কতটা দেয়, ওই কম্বল দেয়, চাউল দেয়, আমাকে দেয় না।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তাহলে আরেকটা ই যে এই যে ধরেন আপনারা নৌকায় থাকেন সবসময়, মানে ধরেন আমরা তো নৌকায় থাকি না, আমরা তো উপরে বাড়িঘর আছে এই জন্য থাকি।
হ্যাঁ, বাড়ি ঘর খায়
কারণ আপনাদের কি ইচ্ছা করে না যে আপনারা এই যে উপরে কোথাও বাড়ি টাড়ি করেন বা?
বাবুরে। আমাকে তো ইচ্ছা হয় যে আজকে দালানে যাই আমরা শুয়ে থাই, আমাকে তো এই তৌফিক নেই,
হুম, আচ্ছা আচ্ছা।
আর আমরা কেমনে করব
ও, না এমনি চেষ্টা চেষ্টাও করেন না যে অনেকে আছে যে
বাবুরে? দেড়শো টাকা বেচকে চেষ্টা কেমনে করবো? আর পেটে খামু না তেল কিনবো না চাউল কিনবো না লাড়কি কিনবো না পোলা এনে মজা লাগা হমু, তা আরো দেনা।
হুম, আচ্ছা আচ্ছা। আপনার বুঝতে পারি। কয় ছেলে কয় মেয়ে আপনার?
আমার চার মাইয়া ছেলে,
ও, সবাই আহ, মেয়েরা কত বড়?
মাইয়ারা বিয়ে দিছি বাবু।
সবাই বিয়ে দিয়েছেন।
হ্যাঁ,
ও,
বলো বিয়ে করাইছি, দেখ
পোলারও বিয়ে করাইছি, যার যার খাটি ফিটি করে হে খায়।
তাহলে তো আপনি নাতি নাতিও দেখছেন মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখছি, দেখলে দেখলে লাভ হচ্ছে কি, কিছু করতারই নেই, কিছু করতারই নেই।
আচ্ছা আচ্ছা। ও, কিছু করতে পারেন না। ও আচ্ছা আচ্ছা। যাক, দোয়া করি আপনি যাতে আপনারা সবাই যাতে ভালো থাকেন। মানে আমাদের এই এলাকায়, এটা তো হচ্ছে বরিশাল বিভাগের চরমোনাই ইউনিয়নের ডিঙ্গামানিক গ্রামের বুখাইনগর নদী।
হ্যাঁ হ্যাঁ
তাই এখানে ধরেন আমরা তো ছোটবেলা থেকে এই নদীতে গোসলও করছি, আমরা এখানে পড়াশোনা করছি এই যে পাশের স্কুলে।
হ্যাঁ,
তো ওই সময় দেখছি যে এত নৌকা ছিল না।
এই সময় বাবুরে নৌকা ছিল না, মাইয়া বিয়ে দিছে, পোলা বিয়ে করাইছে, অন একখানটা নৌকা বাড়ে বাড়ে, এইভাবে জীবন গেল আমাকে।
আচ্ছা আচ্ছা। হুম, ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তাহলে আপনারা হচ্ছে যে ওই যখন এমনি ওই আহ, আকাশের ওয়েদার খারাপ ছিল- থাকে বা ই থাকে, তখন আপনারা কি খালের ভিতরে চলে যান?
না রে বাবা, এই নদীর মধ্যে জালেরে বানিয়ে আল্লাহরে বলাই আর কান্দি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আল্লাহ তুমি আমাকে পার করিয়ে দেশ তুলে নাও, এই আমাকে ব্যবস্থা হয়েছে এই যে, আর নাইলে আমাকে উপায় নেই।
ও, বুঝতে পারছি।
আচ্ছা যাক, ভালো থাকেন আপনি, দোয়া করি আপনার জন্য, আপনাদের সবার জন্য। হ্যাঁ,
আর দোয়া করেন, দেখেননি আমাকে একটা ঘর বাড়ি লইয়া দেন, আমাকে বিয়ার থেকে।
দেখি আমাদের এই ভিডিওর মাধ্যমে যদি কেউ দেখে আপনাদের মনে করেন যে কেউ আর্থিক সহযোগিতার হাত বাড়াই দেয়, যদি আপনাদের এই যে ধরেন এই এলাকায় যে কয়টা নৌকা আছে, হয়তো দুইশো তিনশো নৌকা আছে, কেউ যদি ধরেন আর্থিক সহযোগিতার হাত বাড়াই একটা আশ্রয়ন প্রকল্প করে দেয়, আপনারা ওখানে সবাই থাকতে পারলেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা আপনাদের চাওয়া না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।